আসসালামু আলাইকুম। আলু এমন একটা উপাদান যা প্রায় সবার ঘরেই থাকে। আজকে কোনো ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেব Potato Balls। এখানে আমি চারটা আলু নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিয়েছি আর তাতেই একেবারে নরম হয়ে গেছে। এই আলুগুলোকে একটা ছাঁকনিতে ছেঁকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রাখবো। এরপর এই আলুগুলোর ছোলা ছাড়িয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর এতে একে একে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এক চামচ সুজি আর কুচি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে সবটা মাখিয়ে নেব। এখন হাতে সামান্য তেল মাখিয়ে এমন ছোট ছোট বল বানিয়ে গরম তেলে ভেজে নেব। এমন বাদামি রঙের হয়ে আসলে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। উপর থেকে চাট মশলা ছিটিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Potato Balls।